কি নাম আপনার?
হ্যাঁ।
ছায়া পাত্র। হাজবেন্ড মারা গেছে? কবে মারা গেছে?
হ্যাঁ, ওর বাবা। হ্যাঁ, আজ প্রায় 3-4 বছর হয়ে গেছে।
কবে মারা গেছে? 3-4 বছর হয়ে গেছে।
ও স্ট্রোক ছিল না, ডান হাত।
আর ছেলে মেয়ে কজন আছে?
আমার একটা মেয়ে আর তিনটে ছেলে।
তিনটে ছেলে।
তিনটে ছেলে কেউ দেয়
তিনটে ছেলে কেউই দেখে না?
না।
তাহলে আপনার চলে কি করে?
আমি এই কোনো রকম এদের রেখেছিলেন, আমাকে একটু কেউ দান করে, হয়তো সেই সব নিয়ে আসি।
আপনার নিজের বাড়ি?
আমার নিজের।
কিন্তু কোনো ছেলেরা কি ওই বাড়িতেই থাকে?
হ্যাঁ,
তা আপনাকে দেয় না খেতে?
না, আমাকে বললেই তো মারবে, বুকে লাথি মারবে, মুখে লাথি মারবে। আমি কার কোথায় থাকি? আমার বাপের বাড়ি শোধ করে লাই
একটা ছেলেও দেয় না, তিনটে ছেলে এদিকে।
কেউ দেয়।
আর মেয়ে?
মেয়ে হয়তো পরের বাড়ি কাজ করে, বাসন মাজার কাজ, যখন মাইনে পায় তখন হয়তো দু একটা হাতে দেয়, এই এই করে খায়, হয়েছে। কোথাও হয়তো রেশনের চালটা হয়তো গেলি পারে, রেশন কার্ড চুরি করে নিয়েছে, আধার কার্ড চুরি করে নিয়ে খাবো কি করে আমি?
তোমার কোনো কিছুই ডকুমেন্ট কিছু নেই?
না, আমাকে ডকুমেন্ট রাখতে দিচ্ছে না আমার সরকার। হ্যাঁ, খোলা কোথায় থেকে হয়েছে? বাবা, তোমাদের কি বলবো, বলার মতো শক্তি নেই।
খুবই অসুবিধা তোমার, খুবই অসুবিধার মধ্যে আছো।
হ্যাঁ,
কিছু খেয়েছো সকাল থেকে?
না, আমি এখনো খাইনি বাবা। হ্যাঁ, এখন ওই গাড়িতে দুটো ভাত টাত রাখবো।
কি খাবে? আমার তো নিজেরই শুনে খারাপ লাগে, তিনটে ছেলে একজনও দেখে না, চারটে ছেলে মেয়ে, তিনজন, কি বলবো আমি?
ওই রেশনে যাই, রেশন কার্ড চুরি করে নিয়েছে, আধার কার্ড চুরি করে নিয়েছে।
পাড়ার লোকজন কিছু বলে না ছেলে?
ওরা কি করবে জানতে, ওর ছেলেরা ভালো না, হয়েছে, ওর ছেলেরা ভালো না। ওর বাবা মরে গিয়ে এই
উনি কি করতেন আপনার হাজবেন্ড?
উনি ওই যে সাহেব বাগানে একদিন বাবুরা আসতে পারে, কলা মূলো কেটে দেওয়া, তারপর বসানো, তারপরে ধরতে গেলে ঘরদোর মোছা, এইসব করতে। তাই বলছে এর মতন জ্বালা দুনিয়ায় নেই বাবা, আমাকে যে এত শান্তি করছে আর কি আর বলবো। তাই আমি রেখে দেবো, আমি রাখবো টাকা।
তুমি এই টাকাটা রাখো। হ্যাঁ রাখো না, রাখো, ছেলের মতো আমি তোমায় দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বাবা,
আশীর্বাদ করো, ঠিক আছে? আশীর্বাদ করো। আমি আবার তোমার সাথে দেখা করবো, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমার তো খুব খারাপ লাগছে তোমার শুনে।
আর কি বলবো, বলার কিছু নেই। আমার কপালে এই ছিল, তাই।